স্থায়ী প্রভাষক ও সহকারী শিক্ষক 2 বছরের জন্য শিক্ষানবিশ হিসেবে থাকবেন। 2 বছর শিক্ষানবিশ হিসেবে থাকার পর শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সমাপ্তির পর সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে এরূপ শিক্ষানবিশে পরিচালনা পরিষদের অনুমোদনক্রমে চাকরিতে বহাল ও স্থায়ীভাবে নিয়োগদান করবে। প্রথম 2 বছর শিক্ষানবিশকাল, যেখানে দেখবে এবং পরবর্তীতে স্থায়ীকরণ করা হবে, ঠিক আছে। প্রার্থীগণ স্বহস্তে লিখিত দরখাস্ত, নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয় নম্বর, শিক্ষাগত যোগ্যতা বিবরণ সহ অন্যান্য উপযুক্ত যদি থাকে উল্লেখপূর্বক সকল সনদের সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি সত্যায়িত ছবি এবং অধ্যক্ষ ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ রংপুরের অনুকূলে 1000 টাকা অফেরতযোগ্য MICR pay order bank draft আবেদনপত্রের সাথে সংযুক্ত করে নিম্নোক্ত ঠিকানায় পৌঁছাতে হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 13/4/2025, লিখিত পরীক্ষার তারিখ 21/4/2025 সকাল 11 ঘটিকা এবং যাতায়াতের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। ISPR সেনা 271। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি cantonment public school and college রংপুরের। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে।